হাই বন্ধুরা, এখন আর গুড মর্নিং বলছি না, এখন গুড নাইটের টাইম। আর এই দেখো, এখন কিন্তু 11টা থেকে 11:30 বাজে। আর আজ কিন্তু 14ই আগস্ট বুধবার রাত 11:30। আর এটাকে ব্লগ মনে করো না, মনে করো তোমাদের সাথে কোনো একটা মুহূর্ত শেয়ার করছি। তো দেখো, বুধবার 14ই আগস্ট মানে পরের দিন 15ই আগস্ট, তো রাত 12টার আগে একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। এ দেখো, স্বাধীনতার মধ্যরাতে নারী স্বাধীনতার জন্য মেয়েরা কিন্তু থেমে থাকলো না। মেয়েরা রাত দখল করো কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল মাত্র 3টি জায়গায়, কিন্তু দেখো গোটা বাংলায় যেন তার প্রভাব পড়েছে। কারণ যে 3টি জায়গায় মেয়েরা রাত দখল করো কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল, আমি সেই 3টি জায়গার একটিরও মধ্যে কিন্তু নই। কিন্তু দেখো, আমি যে জায়গায় আছি সেই জায়গার মেয়েরা কিন্তু রাত দখল করলো। সত্যি কি বলতো, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনে সমান অপরাধী। তাই অপরাধের পরিমাণ কমাতেই যে শুধু এই ডাকে সামিল হয়েছি তা কিন্তু নয়, কারণ আমিও একজন নারী এবং তিলোত্তমাকে নিজের মনে করলে যন্ত্রণার পরিমাণ কিন্তু অনেক। তাই ছোট্ট উপমাকে রাতের ঘুম বন্ধ করে আমরা কিন্তু এই প্রতিবাদে অংশগ্রহণ করেছি। আর দেখো, শুধু পরিবেশটা দেখো, শুধু আমরা নই, কত নারী, শুধু নারী নই, নারীদের পাশেও কত পুরুষ, তাদের সবার মুখে এক কথা, বিচার চাই, বিচার চাই। কত মানুষ তাদের রাতটাকে দিন মনে করছে, কত নারী তারা এক জায়গায় সমবেত হয়েছে রাত দখল করার কর্মসূচির ডাকে। সত্যিই আমরা কি বিচারটা পাবো না? সত্যিই যেন এই অন্যায়ের প্রতিবাদ হয়, এত নৃশংসভাবে মৃত্যুর যেন একটা প্রতিবাদ হয়। তোমাদের একটু শোনাবো।
We want justice! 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 We want ধর্ষকের শাস্তি দিতে হবে, দিতে হবে। রাত মহিলাদের সুরক্ষিত নিরাপদ করতে হবে, করতে হবে। পুলিশ তোমার কাজ করো, নইলে তুমি রাস্তা ছাড়ো। পুলিশ তোমার কাজ করো, নইলে তুমি রাস্তা ছাড়ো। We want, we want, we want. মহিলাদের রাত বিরেতে চলাচলের নিরাপত্তা দিতে হবে, দিতে হবে। মহিলাদের চলাচলের রাত বিরেতে নিরাপত্তা দিতে হবে, দিতে হবে। We want, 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 we want. স্বাস্থ্যমন্ত্রীর নাটক ছাড়ো, আরজি করের মাথা ধরো। স্বাস্থ্যমন্ত্রীর নাটক ছাড়ো, আরজি করের মাথা ধরো। স্বাস্থ্যমন্ত্রীর নাটক ছাড়ো, আরজি করের মাথা ধরো। তিলোত্তমার হাতটি ধরো, মেয়ের রাত দখল করো। তিলোত্তমার হাতটি ধরো, মেয়ের রাত দখল করো। তিলোত্তমার হাতটি ধরো, মেয়ের রাত দখল করো। ধর্ষণ করে খুন করো তাদের আবার লক্ষ্মী সাজাও, জবাব চাই, জবাব দাও। ধর্ষণ করে খুন করো তাদের আবার লক্ষ্মী সাজাও, জবাব চাই, জবাব দাও। ধর্ষণ করে খুন করো তাদের আবার লক্ষ্মী সাজাও, জবাব চাই, জবাব দাও। এক হোক বা একের বেশি দোষী শাস্তি পাক সকল দোষী। এক হোক বা একের বেশি শাস্তি পাক সকল দোষী। We want, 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 we want. ওই দেশ নাম লুকিয়ে আছে তাদের নাম, জবাব চাই, জবাব দাও।
সত্যি ভাবতে না অবাক লাগছে, প্রতিটি মানুষেরই কিন্তু মৃত্যু অনিবার্য, কিন্তু কারোর মৃত্যু এত যন্ত্রণাদায়ক হতে পারে, এটা ভাবতে না অবাক লাগছে। প্রতিটা পুরুষ, প্রতিটা নারী, সবাই কিন্তু একটা নারীর থেকেই জন্ম হয়, অথচ সেই নারীকে এত নির্মমভাবে, এত কঠিনভাবে মৃত্যু যন্ত্রণা দিয়ে তাকে মৃত্যু প্রদান করতে পারে কোনো পুরুষ।
তার জন্য দেখো কত শত নারীর কণ্ঠে এক কথা, বিচার চাই। সত্যিই বিচার চাই আমরা। এই রাত দখলে প্রতিটা নারীর মুখে এক কথা, বিচার চাই। আর সত্যি ভগবানের কাছে এই প্রার্থনাও করি যেন সত্যিই এর যথাযথ বিচার পাওয়া যায়। বাংলায় অ্যাকচুয়ালি সব কিছুর যথাযথ বিচার, বিশেষ করে নারী নির্যাতনের বিচার আজ পর্যন্ত দেখিনি। তবে এই নারী নির্যাতনের বিচার যেন মেয়েদের ডাকের উপরে নির্ভর করছে। আর সেই হেতুই যেন সব মেয়েরা ঘুম বন্ধ করে, রাতের ঘুমটাকে বাদ দিয়ে বাচ্চা নিয়ে সবাই বেরিয়ে পড়েছে এক ডাকে, রাত দখল করো। তো এটা ব্লগ নয়, জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমিও একজন নারী। তো নারী হয়ে নারীর এত যন্ত্রণায় প্রতিটি নারী কিভাবে সামিল হলো এই কর্মসূচিতে, এই মেয়েরা রাত দখল করো ডাকে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আর বেশি কিছু দেখাচ্ছি না, কারণ রাত শেষের পথে। তো তোমরা সবাই ভালো থেকো। পরের দিন 15ই আগস্ট।